অনেকদিন থেকেই আমাদের পুরী যাওয়ার একটা প্ল্যান হচ্ছিল। আমার পুরী অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু আমার ছোট ছানাপোনা দুটো দেখেনি, মেনলি ওদের জন্যই যাওয়া। কিন্তু দুম করে দিন ঠিক করলে যা হয়, পছন্দ মতো কোনো ট্রেনেই আমরা টিকিট পেলাম না, একমাত্র ধৌলি ছাড়া। তো সেই জন্য আমরা এখন চলে এসেছি শালিমার স্টেশনে।
পরে আসবে।
আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি, যদিও এখনও ছাড়তে সময় আছে। তো আমরা লাগেজগুলোকে রেখে দিয়ে আমরা ব্রেকফাস্টটা করে নেব, কারণ এখানে তো খাবার দাবার একটু সমস্যা হবে। দেখা যাক কি খাওয়া যায়।
যাবেন? এই সময় গেলে পারতিস।
আজকের ব্রেকফাস্ট ডিম টোস্ট আর চা।
আগে আগে দিচ্ছে।
ট্রেনে একদম 10 লিটারের একটা ক্যান নিয়ে চলে এসেছে পিপুলদা। এবার ওখান থেকে পুরো বোতলে সব ঢেলে নেওয়া হচ্ছে।
শুধু ওরটা করলে হবে রে, আমরা কি করতে আসি?
আমাদেরও কাজ করছি আমরা।
আমাদের
ওখানে চলে গেলে কি করে ভিডিওটা আসবে?
বাবার ছবিটা যেন সুন্দর আছে, প্রচুর খাটছে জানিস।
এটা আবার কি নারকেলের তেলের কোটো নাকি?
না না
হেভি।
সবই কি পড়া হয়ে গেল?
না, ওই দেখো ওরা ছবি তুলতে এসছে, বুঝলি?
বাবা, এটার সঙ্গে এটা গ্লাস ফ্রি দিল।
এই সরো সরো ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, যেতে দাও। এখানে যাও, যেভাবে ভিড় করছে দেখে মনে হচ্ছে কিছু একটা।
নিজের বাড়ি।
এই সরো সরো সরো, ওই দেখো।
বিপুল যে সত্যি কাজ করে বাড়িতে, মানে বোঝা যাচ্ছে।
পিপুল সেই থেকে এভাবে বসে জল
এবং তুমি চিন্তা করো এতটা জল,
বাড়িতে দেখছি।
পিছন দিয়ে আবার এ হয়ে কতক্ষণ ধরে খাড়া হয়ে বসে আছে।
এটার ক্যাপশনটা কি হবে?
এটা জল ভরা,
না, তুমি মুখ্যমন্ত্রীর কাছে জল ভরো, জল ধরো, জল
বিয়ে বাড়ির জল ভরা। জল
জল ধরো, জল ভরো।
ধরো, জল ভরো। হ্যাঁ, জল অপচয় করো না, জল অপচয় করো না।
সরে যাও, সরে যাও ম্যাডাম।
ওইটা হয়ে গেছে।
হয়ে গেছে তুলাই। দিয়ে এটা দিতে হবে।
এইবার লোপা শুরু হলো এনার্জি।
তুমি ইয়ে করো, এই যে এটা অ্যাবসেন্ট দাও, জল অপচয় করছি না এই ব্যাপারে আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
জল
অপচয়,
জল ধরো জল ভরো নাকি?
অপচয় হচ্ছে না, জল সাজতে যাওয়ার মতো আমরা ট্রেনে জল সাজতে এসেছি।
জল ধরো, জল ভরো।
বিয়ে আছে নাকি সন্ধ্যাবেলা জগন্নাথ মন্দিরে?
বিয়ে আছে, হ্যাঁ, জগন্নাথ মন্দিরে, আর দুপুরবেলায় মাংস খেয়ে।
বিয়ে আছে।
না না, এটা ক্যাপশনটা দাও, পিপুল ধৌলিতে জল বিতরণ করছে।
করে দে, ওটা করে দে, ওটা করে দে বিজেপির তরফ থেকে।
আবার ওই না, কোনো পার্টিং না।
আরে এটা আমার গাড়ি,
হ্যাঁ,
গাড়ি বলছে, আমার গাড়ি তাই বলছি বাবা।
এবারে আমাদের টিম অনেকটাই বড়, আমাদের 8 জনের টিম। আমরা 4 জন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট ছানাপোনা, আর রয়েছে সুব্রত দা, দীপালি দি আর বিপুল দা, রূপা। আজকে দুপুরের খাবারটা আমাদের দারুণ জমে গিয়েছিল।
লাইন আসলে তখন পড়লে।
বালেশ্বরে আমাদের 3 বোন এসে আমাদের জন্য স্পেশাল খাবার দিয়ে গেছে। Thank you. চিকেনটা দারুণ হয়েছিল, চিকেন আর রুটি, এবং পরিমাণেও অনেকটা ছিল, আমরা সবাই সবটা খেতেও পারিনি।
হ্যাঁ, খুবই হিচকাচ্ছে।
বেড়াতে এসে এটা আমাদের কাছে কিন্তু চরম পাওয়া। তো এই যে এত কষ্ট করে তোমরা আমাদের জন্য রান্না করে আবার স্টেশনে সেটা দিতে আসলে, তার জন্য অনেক ভালোবাসা। এবং আবার puri আসলে কিন্তু আবার তোমাদের হাতে চিকেন খাওয়ার আশায় রইলাম।
হ্যাঁ
শোনো, এতে কোনো অসুবিধা নেই।
খেতে পারবি? সেটাই বলছি, তুই ওখান থেকে বের করে সবটা ঢালিস না।
কি শুনতে পাচ্ছিস না গাড়া?
ট্রেনে কাজ না থাকলে যা হয়, মা মেয়ের সেলফি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব পুরীতে। অবশেষে আমরা হোটেলে চলে এসেছি। আমাদের এটা হচ্ছে রুম। বেড়াতে এসে আমরা হোটেল নির্বাচনের ক্ষেত্রে যেটা দেখি, মোটামুটি রুমটা একটু আলো বাতাস থাকবে, বিছানাটা পরিষ্কার থাকবে, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটা গিজার থাকবে। আর যদি এসি থাকে রুমে তাহলে তো সোনায় সোহাগা। তো সেদিক থেকে রুমটা আমাদের বেশ ভালোই লেগেছে। তো ফ্রেশ হয়ে আমরা এখন চলে এসেছি খেতে। তো এটা হচ্ছে 13 পার্বণ, এখানে আমরা এখন খাবারের জন্য বসে আছি। খেয়ে দিয়ে আমরা একটু সমুদ্রের ধারে যাব। চলে এসেছি সমুদ্রের ধারে। এখন প্রায় রাত্রি 10টা বাজে, অথচ এখানে এসে মনেই হচ্ছে না যে এতটা রাত হয়ে গেছে। আর রাতের সমুদ্রের কিন্তু আলাদাই সৌন্দর্য থাকে। আমি যতবার এসেছি এখানে রাতে বসে থাকতে আমার বেশি ভালো লাগে এখানে।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর গিয়ে টানা ঘুম দিতে হবে, কারণ গতকাল থেকে আমাদের ভীষণ ধকল যাচ্ছে। আবার সকাল থেকে কি করলাম তার একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই সঙ্গে থাকবেন। তাহলে টাটা।